আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আজকে চলে যাব হচ্ছে আমার ক্ষেতে। আপনারা দেখছেন যে আমি যে যে ক্ষেতে তিল কাপড় ধান লাগাইছিলাম সে ধানগুলো হচ্ছে কাটার পরে যে নাড়াগুলো ছিল সে নাড়াগুলো আজকে হচ্ছে কাটবো এবং জমিটা পরিষ্কার করবো। কাজ শেষ করে আমাদের এখানে আজকে হচ্ছে জালসা ছিল, জালসাতে গেছিলাম। আপনারা সবাই একটু স্যাম্পল দেখেন।
ফাঁসি দিবে মোদের গলে।
জালসা শেষ করে আমার পরের দিন হচ্ছে সকালবেলা আমি যেগুলো কাজ করি, পরের দিন সকালবেলা হচ্ছে আপনার আমার যে ধানের যে আপনার তিল কাপড় আওয়ার ছিল, এই আওয়ারগুলো হচ্ছে আমি মলতে পারি না। আপনাদেরকে আগের ভিডিওতে বলছি যে মলতে পারি নাই, ধানগুলো বড়, এর জন্য যে হলার মেশিন, যে ভূত মেশিন যে বলে, সেই মেশিনটাতে হচ্ছে আপনি ওই মেশিনটা মলা হয়নি, যে মলতে পারি না, এত বড় হচ্ছে যে আওয়ার, এই আওয়ারগুলো হচ্ছে দেই তখন আপনার মেশিন হচ্ছে ভিতরে জাম লেগে যায়, মলা যায় না। এরপর যে মেশিনের যে আপনার ড্রাইভার ছিল উনি বললো যে আপনার হচ্ছে আওয়ারের থেকে অর্ধেক আওয়ার হচ্ছে কেটে দেন, তাহলে হচ্ছে মলা যাবে। এরপর আমি হচ্ছে জাতি আছে যে গরুর যে আওয়ার কাটি, এই জাতি দিয়ে হচ্ছে আপনার অর্ধেক করে সব আওয়ার হচ্ছে কেটে দিই। আওয়ারটা আপনার হচ্ছে যে কেটে দিই তাহলে ওই দিক দিয়ে একটু উপকার হয়েছে। এর জন্য আপনার হচ্ছে ওই আওয়ারটা আমি হচ্ছে খ্যার করে গরুকে খাওয়াইতে পারবো। না হলে আমি ওভাবে পিছন দিন লাড়া আসলো যে আওয়ারের সাথে, ওই লাড়া যদি কেটে না দিতাম তাহলে আমি ওইভাবে খাওয়াইতে পারতাম না। এবং আপনারা দেখতেছেন যে আগের যেগুলো আওয়ার যেগুলো আসছিল, এই আওয়ার হচ্ছে আপনার পালা দিয়ে থুইছিলাম। পালা দেওয়ার পরে আপনার যে জায়গা আমার বাসার সামনে হচ্ছে পালা দিয়ে থুইছিলাম, পালা দেওয়ার ওখানে আবার হচ্ছে পিঁপড়া রাখছে। এই পিঁপড়ার জন্য আপনার হচ্ছে যে ওষুধটা, সেই ওষুধটা ব্যবহার করি এবং ওখানে আগুন হচ্ছে পুড়াই দিই। এরপর আমার বাসার যে খামারের যে মেন কাজটা সেটা হচ্ছে প্রতিদিনই করা লাগে, যে গরুর হচ্ছে আওয়ার কাটা, সেই আওয়ার কাটা আওয়ার কাটতে চলে গেছিলাম। কিন্তু আমার মেশিনে আপনার জানেন একটু সমস্যা করে। আসলে আমি একটা জিনিস মেশিনে দেখলাম যে বেলেট যদি ভালো হয় মেশিন আসলে সমস্যা করে না, আর বেলেট যদি খারাপ ধান না থাকে তখন দেখবেন যে আওয়ার কাটবেন। আজকে যেহেতু আমি একদিন আগে হচ্ছে গ্যানিং নিয়ে আসছিলাম আমার এক দাদার থেকে, গ্যানিং নিয়ে এসে ওখান থেকে আপনার হচ্ছে ধার দিছি, বাসায় নিয়ে এসে গ্যানিং দিয়ে গ্যানিং ধার দিয়ে আপনার হচ্ছে মেশিন হচ্ছে আওয়ার দেখবেন যে ভালো কাটবে, এবং আপনার ধার যদি না দেন তাহলে দেখবেন যে আওয়ার ভালো কাটবে না। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে আপনার যে আমি যদি বেলেটগুলো হচ্ছে রেয়ার দিয়ে ধার দিই তাহলে কিন্তু কাজ হয় না। আপনার রেয়ার দিয়ে ধার দিলে একদিন কাটলো বা কাটাও যায় না, ছ্যাবড়া ছ্যাবড়া হয়ে আর ভিতরতে বাড়ায়। আর আপনি দেখতেছেন যে কত সুন্দর গ্যানিং দিয়ে ধার দেওয়ার পরে আর কত সুন্দর মেশিন থেকে বাড়াতেছে এবং মেশিনের যে সাউন্ডটা ওই সাউন্ডও নাই। পরে আপনাদেরকে বললাম যে আগে যেগুলো পিঁপড়া যেগুলো ছিল জায়গাটা ছিল ওই হচ্ছে পুরাই দিছি। এরপরে চলে গেছিলাম হচ্ছে আমি বিলে আমার ভাগ্নিকে নিয়ে। এর আগে আপনাদের কোনো দেখানো হয় না যে আমার ভাগ্নি, এটা আমার হচ্ছে বড় বোনের মেয়ে। আপনাদেরকে দেখানো, আমার আমরা হচ্ছে তিন ভাই বোন, আমার দুই বোন আছে, একটা ছোট আমার, আমার হচ্ছে বড় বোন একটি আছে, আমার হচ্ছে বড় বোনের মেয়ে। প্রিয় দর্শক, আজকে আমার ভিডিও এই পর্যন্ত ছিল। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই বলে আজকের ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।